নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে পয়লা বৈশাখের আগে আলুর দাম অনেকটা অগ্নিমূল্য হয়ে পড়েছে। পাশাপাশি আগামী দিনে আরও আলুর দাম বাড়বে চাষি ভাই থেকে ব্যবসায়িকরা সকলে মনে করছেন। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ফের আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা আছে। এদিকেই আগামীকাল পয়লা বৈশাখ, তার আগেই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আগুন হয়ে উঠেছে আলুর দাম। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানেই উত্তরবঙ্গে বর্তমানে রেডি আলুর দাম চলছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে 1900 টাকা প্রতি কুইন্টাল দরে। পাশাপাশি দক্ষিণবঙ্গে আলুর দাম উত্তরবঙ্গের তুলনায় অনেকটা বেশি রয়েছে। কিছু কিছু স্থানে আলুর বাজার দর 1100 টাকা পৌঁছে গিয়েছে দক্ষিণবঙ্গের বাজারগুলিতে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ বদনগঞ্জে জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য মাঠে বা ডাম্পের আলুর দাম লক্ষ্য করা আছে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 980 টাকা রেডি হিসাবে। আজ বর্ধমান জেলার সুরেকালনায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ডাম্প হিসাবে 900 থেকে 910 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 1000 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। কাবলেতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 900 থেকে 920 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 990 টাকা থেকে 1000 টাকা। হাজিপুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 980 টাকা রেডি হিসাবে। আজ পাঁশকুড়ায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 890 টাকা থেকে 910 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 970 টাকা থেকে 980 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে চাষি ভাইদের জন্য ডাম্প হিসাবে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 970 টাকা থেকে 990 টাকা। আজ বর্ধমান জেলার গুসকরায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা থেকে 920 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে ডালা হিসাবে 1000 টাকা। হুগলির পান্ডুয়াতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 900 থেকে 920 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে 1000 টাকা। বুলবুলিতলায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 900 থেকে 910 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে 1000 টাকা এবং হালকা কোয়ালিটি আলুর ক্ষেত্রে চলছে 980 টাকা। আজ চাপাডাঙ্গায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 900 থেকে 930 টাকা ডাম্পের আলুর দাম, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা। আজ পাণ্ডবেশ্বরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে 1000 টাকা থেকে 1050 টাকা। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, অপরদিকে উত্তরবঙ্গে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বেশি পরিমাণে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে আজ প্রতি কুইন্টাল জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1900 থেকে 1950 টাকা। অপরদিকে ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করেছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 800 থেকে 850 টাকা। আলিপুরদুয়ারে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 800 থেকে 850 টাকা। মাথাভাঙায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 790 টাকা থেকে 830 টাকা। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 950 টাকা থেকে 1000 টাকা। আর 302 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে বর্তমানে 950 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে। আজ উত্তরবঙ্গের মালদা জেলায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 850 টাকা থেকে 950 টাকা। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে আলুর দাম অনেকটা বাড়তি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে এখন আলুর বাজার দর বস্তা প্রতি 50 থেকে 100 টাকা বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাই আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। বর্তমান অবস্থায় ডাম্পের আলু ধীরে ধীরে কমে আসছে এবং গত বছরের তুলনায় এবছর ডাম্পের আলুর পরিমাণ যথেষ্ট কম রয়েছে।